একটি স্মারকলিপি আমার কাছে দিয়েছেন এবং আমি মনে করি ছাত্রদল যে দাবি দাওয়াগুলো, 6টি দাবি দাওয়া দিয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি দাওয়া এবং নির্বাচন কমিশন যে একটি দাবি ব্যতীত বাকি সবগুলো যৌক্তিক দাবি নির্বাচন কমিশন ইনশাল্লাহ অ্যাড্রেস করবে। এবং একটি দাবি যেটা, সেটা হচ্ছে আপনারা জানেন যে এই যুগে এসে ম্যানুয়াল পদ্ধতিতে ওএমআর শিট থেকে ভোট কাউন্ট করা এটা একটা অনেক দুরূহ ব্যাপার, অনেক কষ্টসাধ্য ব্যাপার। তার প্রমাণ আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখেছি। কাজেই আমরা তাদের বাকি অন্য যে দাবিগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই নির্বাচন, রাকসু নির্বাচনকে তারা সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ দেখতে চায় এবং সেভাবেই তারা বাকি 5টি দাবি উত্থাপন করেছেন। আমরা নির্বাচন কমিশন অত্যন্ত আন্তরিক তাদের এই দাবিগুলো অ্যাড্রেস করার জন্য।
তাদের দাবি এবং ওই যৌক্তিকতার পরিপ্রেক্ষিতেই আমাদের সাইবার সেল গঠিত হয়েছে। সাইবার সেলের আমরা ইতিমধ্যে বেশ কয়েকটা মিটিং করেছি এবং যে সমস্ত ওয়েবসাইট থেকে বা যে সমস্ত ফেসবুক গ্রুপ থেকে, ইউটিউব থেকে এই সমস্ত বুলিং করা হচ্ছে, সেই সমস্ত গ্রুপের মডারেটর এবং অ্যাডমিনদেরকে আমরা চিঠি দিয়েছিলাম নাম আমাদের প্রক্টর অফিসে জমা দেওয়ার জন্য। পরবর্তীতে আমরা তাদের কাছ থেকে কিছু নাম পেয়েছি, কিছু আমরা নিজ উদ্যোগে তাদের নামগুলো বের করতে পেরেছি। আগামী শুক্রবার বিকাল 5টায় এই সাইবার বুলিং ঠেকানোর জন্য বা রোধ করার জন্য সাইবার সেল এবং সবচাইতে বহুল প্রচারিত যে গ্রুপগুলো রাজশাহী ইউনিভার্সিটি কেন্দ্রিক, সেই গ্রুপগুলোর মডারেটর এবং অ্যাডমিনদেরকে নিয়ে আমরা সাইবার প্রতিরোধ কি করা যেতে পারে এ বিষয়ে একটা মত।